আমার জীবনে প্রায় 1500 কিতাব আমি প্রায় মুতালা করেছি, পড়েছি। বুখারীর ভিতরে মুসলিম, আবু দাউদ, নিসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাতুল মাসাবি, ফতোয়া আলমগীরি, দুররে মুখতার, শামী, রাদ্দুল মুখতার, সাইল ইবনে আবেদিন, আল্লাহর কোরআনে পাক আমি কোন কিতাবের ভিতরে পাই নাই যে মহিলারা বাড়ি ঘর দিয়ে ঝাড়ু দিয়ে সাফা করবে। পৃথিবীর কোনো হাদিসে আমি পাই নাই। যদি বেলেগ আলেম ওলামা আছে, ইনারা যদি পাইছে আমি কোয়ার না, কিন্তু আমি পাই নাই যে মহিলা সকালে উঠা হাতে ঝাড়ু লইয়া ঘর উঠান, আইনে ঘর, গোল, রান্ধন ঘর, বড় ঘর, পাক ঘর, রাস্তাঘাট মহিলা সাফা করা লাগবে ঝাড়া দিয়ে, এরকম হাদিস আমার জীবনে আমি পাইনি। আমার জীবনে আমি পাই। আমার জিজ্ঞাসা করেন হুজুর তাহলে কেরা সাফা করবো, জিজ্ঞাসা করেন। আরে আমার জিজ্ঞাসা করেন না হুজুর তাহলে কেরা সাফা করবো। আরে মদিনার নবী বলেছে সালাতুল ফজর বাদাহু নাজিফাতুত তারিক ইলার রাজুল। একবার জোরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কই আপনারা ঠকছেন। মদিনার নবী কইছে ফজরের পরে পুরুষের হাতে থাকবে ঝাড়া, ঝাড়ু। ফজরের পরে কার হাতে থাকবে? পুরুষের। সালাতুল ফজর বাদাহু নাজিফাতু ইলার তারিক ইলার রাজুল। আল্লাহর নবী বলেছে ফজরের পরে রাস্তাঘাট, ঘর বাড়ি এগুলো সাফা করবে পুরুষ মানুষ হাতে ঝাড়ু নিয়ে। এটাই সঠিক, এটাই হাদিসের ভিতরে আছে। আপনার বিবি আপনার গোলাম হইতে পারে না, আপনার বিবি আপনার সমান অধিকার। কে কইছে সারা জীবন মহিলাই রান্না বাড়া করব, আপনি ঘরে মোবাইল দেখবেন, আপনি বাইক দিয়ে বেড়াবেন, এমন হাদিস জগতের ভিতরে বাড়ি করতে পারবেন? পারবেন না। এইবার আপনার বিবি ফজরের টাইমে ওইটা বাচ্চাকে কুলে নিছে, এক হাত দিয়ে ঝাড়ু দিছে, আরেক হাত দিয়ে আপনার বিবি পারলে ঘোড়া মানজিছে, থালি বাসন মানজিছে, ফিল্টারে পানি দিছে, লেট্রিন বাথরুমে পানি দিছে। তারপরে আপনার বিবি ঘরের থেকে গরু সরু বাইর করেছে, 9টা বাইজা গেছে, আপনার বিবি এখন ভাত চড়াইছে, ভাতের চুলার তলে গ্যাস জ্বলাইছে। এর মাঝে স্বামী 9টাতে ঘুমের থেকে উঠা বিবিরে কইছে কলগেট ব্রাশ দে, বিবি কলগেট ব্রাশ দিছে, মুখ ধুইছে। স্বামী কইছে তাড়াতাড়ি চলে যাবো ভাত দে। স্বামী বিবিয়ে কইছে এখন পর্যন্ত ভাত হয় নাই। স্বামী গাল পাড়া আরম্ভ করছে। এরকম স্বামী আছে না নাই? হ্যাঁ, কি হয়েছে? এগুলো ভাত হয় না, একটু দেরি হবে। হ্যাঁ, 9টা বাজে গেছে, এখন পর্যন্ত তোমার ভাত হইলো না, গেছিলা কোনো করলা কি, কি এর হইলো না ভাত? এরকম স্বামী আছে না নাই?
আছে।
আপনি মনে রাখেন, আপনার চরিত্র যদি এইটা হয়, খোদার কসম আপনি আস্তে কইরা সুন্দর কইরা আপনি আল্লাহর জাহান্নামে যাবেন।
নাউজুবিল্লাহ।
যদি আপনার চরিত্র আপনার ব্যবহার এইটাই হয়, আপনি জাহান্নামে যাবেন।
আরে কেমনে বুঝায়? ও মুসলমান, কয়টা মানুষ এই জায়গার ভিতরে আছে যে আপনার বিবির মাসিকের কাপড়, মাসিকের পচা রক্তের কাপড় কয়জন স্বামী আছেন যে আপনি ধুয়ে দিছেন? হ্যাঁ, কয়টা স্বামী আছে যে আপনার বউয়ের মাসিক হয়েছে, খুব অসুখ, উঠতে পারে না, ওই কাপড় নষ্ট হয়েছে, আপনি কাপড়টা বদলাইয়া ওই আপনার বিবির মাসিকের কাপড়ের রক্ত আপনি ধুয়ে দিছেন?
কেউ না।
আপনি কি ইমাম আজম আবু হানিফার থেকে বেশি বড় স্বামী? আপনি কি ইমাম মালিকের থেকে বেশি স্বামী? ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছে, আমার বিবির মাসিকের কাপড়ের রক্ত আমি ইমাম আজম আবু হানিফা আমি নিজে হাতে সাফা করেছি।
সুবহানাল্লাহ।
এর নাম ইসলাম। এর নাম কি?
ইসলাম।
এর নাম কি? এখন হিন্দু ভাইরা কিছু কথা সত্য কয় যে মুসলমানের মহিলার ইজ্জত দেয় না, সত্য কথা। কিন্তু আমরা যখন টকশোতে যাই আমরা চাপা করি যে না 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 না, তোমার কথা মিথ্যা। কোরআন ও হাদিসে মহিলার ইজ্জত দিছে, এটা সত্য কথা, কিন্তু মুসলমানে দেয়নি। আপনি দেখবেন তো সন্ধ্যায় 4টে 4:30 বাজায় বাইক নিয়ে হিন্দু এলাকার যাবেন তো দেখবেন হিন্দু এলাকার প্রত্যেক বাড়ি বাড়ির সামনে মহিলারা সুন্দর করে ক্রিম সিরিম দিয়ে ফুটা সোটা দিয়ে চেয়ারের উপরে ঠ্যাং, এক ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে সুন্দর করে বসে আছে, থাকে না?
থাকে থাকে থাকে।
থাকে না? আর 4টে বাজে আঙ্গুরের বউগুলো দেখবেন তো ইনু ধুলা, ইনু কালি, ইনু উট মুড়া, ইনু চ্যাপটা, ইনু পেট ফাড়া, ইনু উড়া ফাড়া, একবারে খিচুড়ি হয়ে আছে। কি একটা সুরত বানায় রাখছে। আপনি এই জন্য বিয়ে করেছেন, আপনার জন্য বিয়ে করা হারাম, আপনি কেন বিয়ে করলেন? আপনি যদি আপনার বিবিকে রাখতে পারবেন না, ওয়া ইস্তেতাআজুর শক্তি যদি আপনার নাই, আপনি রোজা রাখেন, কে কইছে আপনারা বিয়ে করবেন? সাবালক হলে বিয়ে করবেন, কথা হইলো নাকি? আপনি বিবিকে ইজ্জত সহকারে রাখতে পারবেন তাইলে আপনি বিয়ে করেন, নাইলে আপনার জন্য বিয়ে করা হারাম। কারা কইছে আপনারা বিয়ে করার জন্য? কি ব্যাপার? এখন যেটা পরিবেশ আমাদের ভিতরে দেখা যায় অত্যন্ত খারাপ। 100 থেকে 80টা পুরুষ জাহান্নামে যাবে বিবির হক আদা না করার জন্য। 100 থেকে 80টা পুরুষ জাহান্নামে যাব নিজের বিবির হক আদা করার জন্য, আদা না করার জন্য। এখন আপনি দেখবেন কিছুমান মহাপুরুষ আছে, দেখবেন যেই দিন নিজের বউক মারবো ওদিন সারা গ্রামের মানুষও গম পাবো যে আজকে খালেকে খালেকের বউক মারছে। বুঝেন নাই? বুঝেন নাই? সারা গ্রামের মানুষ ওদিন গম পাবো যে খালেকে আজকে খালেকের বউক মারছে। ও কয় আমি পুরুষ, এ কয় যে আমি পুরুষ। আরে যে আল্লাহ তোমার পয়দা করেছে, যেই নবীর উম্মত, জিজ্ঞাসা করো আল্লাহকে, নবীকে। আল্লাহ কয় পুরুষ না, নবী কয় পুরুষ না, আল্লাহ কয় যে স্বামী নিজের বিবিকে বেইজ্জত করে দৌড়ায় দৌড়ায় মারে, ওই তো পুরুষ না, ওই হলো এটা কি কন্ত?
কথা কই না, হিজড়া। ওই কি কথা এন কইব না, হ্যাঁ জোড়া কোন ওই কি হিজড়া, হিজড়া, দায়ুস, দায়ুস। আপনি জানেন না, আপনি যদি মারা যান, আপনার বিবি যদি ঘরে বসে আল্লাহর কাছে আসল তুইলা কয়, আল্লাহ আমার স্বামী ভালো ছিল, আল্লাহ তুমি জান্নাতে দাও, বিবি দোয়া করার আগে স্বামীর কবরের জান্নাত হয়ে যায়। এর নাম বিবি। বিবি আপনার জীবন, বিবি আপনার জান। আল্লাহর নবী বলেছেন নিসাউ ফাকিহাতুল জান্নাহ, মহিলা হয়েছে জান্নাতের ফল। মহিলা কিসের ফল? আরো জোরে কোন কিসের ফল? আরো জোরে কোন কিসের ফল? মহিলা হয়েছে জান্নাতের ফল। এমন কথা না। এখন আমি হুজুরে করেও দেখি খালি পর্দা নিয়ে ওয়াজ করে, খালি পর্দা নিয়ে, পুরুষের কোনো কথা কই না। পুরুষের পর্দা নাই। পুরুষের মহিলার 10 ডাবল পর্দা থাকলে পুরুষের 90 ডাবল পর্দা আছে। আপনার মাসলা বুঝেনি নাই, আপনি এমনি বয়ান করেন, আপনি মাসলা বুঝেন না, আপনি ভালো মতন বুঝেন। এখন মাসলা যদি মাসলার মতন আপনি না বুঝেন তাহলে আপনার কোনো ওয়াজ করাও হারাম। ওই একটা মাসলা, একটা মাসলার প্রকার থাকে, থাকে না? একটা কুত্তা, কুত্তা বুঝেননি?
বুঝি।
একটা কুত্তার ছাগলে জিনা করছে, কি করছে? কথাই কয় না। জিনা বুঝেননি? আঙ্গুর মেয়ে মানুষ তো বুঝবো, এটা খুব ইম্পর্টেন্ট বস্তু।
জি।
আমরা যদি না বুঝি জিনা বুঝবো কারা? একটা কুত্তার ছাগলে জিনা করছে, জিনা করার পর ছাগলের পেটে একটা বাচ্চা হয়েছে, মাথাখানি কুত্তার মতন, তলের খানি ছাগলের মতন। আচ্ছা কোন জিনিসটা খাওয়া চলবো? হুজুরা খাওয়া চলবো? চলবো হুজুর? হুজুররা কিছু কন্যা দিলে ফাঁস পাইনি। হ্যাঁ, ওনারা কি কয় কোক।
হুজুর একদম
কুত্তার ছাগলে জিনা করছে, ছাগলের পেটে বাচ্চা হয়েছে, মাথা খানি কুত্তার মতন, তলের খানি ছাগলের মতন। মুফতির কাছে গেছে, হুজুর হুজুর আমার একটা ফতোয়া দেন, ফতোয়া ফতোয়া ফতোয়া। বলে কি ফতোয়া? হুজুর গো, আমার ছাগল কুত্তার ছাগল জিনা করেছে, ছাগলের পেটে বাচ্চা হয়েছে, মাথা খানি কুত্তার মতন, তলের খানি ছাগলের মতন, হুজুর ফতোয়া দেন। মুফতি কয় নাউজুবিল্লাহ, দা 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 দা, নাউজুবিল্লাহ মিন যালিক, না না এটা খাওয়া হারাম। ছাগলওয়ালা একটু দেওয়া নেই, ছাগলওয়ালা বলে হুজুর হারাম হবো কে? বলে আরে মাথা কুত্তার মতন। ছাগলওয়ালা কয় হুজুর ছাগল আমার ছাগল, আমি হালাল টাকাতে ছাগল কিনছি, অন্যায় করলো কুত্তা, আমার বস্তু হালাল হইব কেমনে, হারাম হইব কেমনে?
আমার
হুজুর আপনার ফতোয়া মানলাম না। মুফতি কাছে যাও, তুমি কোনো যাবা। মুহাদ্দিসের কাছে গেছে, হুজুর মুহাদ্দিস হুজুর দয়া করে আমার একটা ফতোয়া দেন। বাবা কি ফতোয়া? হুজুর ছাগল আর কুত্তা খারাপ কাম করছে, ছাগলের পেটে বাচ্চা হয়েছে, মাথা কিনি কুত্তার মতন, তলের কিনি ছাগলের মতন। মুহাদ্দিস কয় বাবা এইটা খাওয়া হারাম, এটা খাওয়া হারাম। ছাগলওয়ালা কয় হুজুর আপনারটাও মানলাম না, আপনি মুহাদ্দিস হইতে পারেন, আপনারটাও মানলাম না। এইবার গেছে মুফাসসিরের কাছে, হুজুর গো সবাই খেতায় দিছে, বড় আশা নিয়ে আইছে। মুফাসসির সাহেব বলছে কি হয়েছে হুজুর? কুত্তার ছাগল জিনা করেছে, বাচ্চা হয়েছে মাথা খেনি কুত্তার মতন, তলের খেনি ছাগলের মতন। ছাগল হুজুর আমার পাথারে বান্ধা দিছিলাম, হুজুর ওই বাচ্চা খাওয়া চলবো কি চলবো না? মুফাসসিরাও কয় এটা খাওয়া হারাম, এটা খাওয়া 350 মুফতি ফতোয়া দিছে খাওয়া আসলেও হারাম।
হারাম।
হারাম হবে না? নাই হারাম হবে না? হ্যাঁ হ্যাঁ, তাই না? হ্যাঁ, আপনি পড়ছেন যে ফতোয়া আলমগিরি, 350 মুফতি ফতোয়া দিছে খাওয়া হারাম। ছাগল কয় আমি মানতাম না, তোরা যতই কর ছাগল আমার। তোরা ফতোয়া দিল ছাগল আমার, আমি তো অন্যায় করি নাই, টাকা আমার, আমার হালাল টাকা দেখি। এবার ছাগল ইমাম আজম আবু হানিফা আল্লাহর ওলি ইমাম আজম আবু হানিফার কাছে গেছে, হুজুর আসসালামু আলাইকুম, হুজুর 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 দয়া করে আমার একটা ফতোয়া দেন। বলে কি ফতোয়া? হুজুর ছাগলের কুত্তা জিনা করেছে, ছাগলের পেটে বাচ্চা হয়েছে, মাথা কিনি কুত্তার মতন, তলের কিনি ছাগলের মতন, হুজুর আমার ফতোয়া দেন। কয় মক্কা মদিনার আলেম কি ফতোয়া দিছে? হুজুর সবাই ফতোয়া দিছে খাওয়া হারাম। ইমাম আজম আবু হানিফা কয় 350 মুফতির ব্যক্তি মুফতির তওবা পড়া লাগবে। কি পড়া লাগবে? ছাগলওয়ালা কয় র এবার জাত কর মতো করে। হ্যাঁ খুশি হয়ে গেছে হুজুর গো, তাইলে বলুন হুজুর কি করা লাগবে? ইমাম আজম আবু হানিফা বলে আয় ছাগল একটা কাম করবা। বলে কি কাম? দুইটা গাবলা নেও। বলে নিলাম। দুই গাবলার ভিতরে পানি দাও। বলে দিলাম। যদি পানি নাক লাগায় লাগায় খায় তাইলে খাওয়া জায়েজ। ছাগলে কি খায়? ছাগলে নাক লাগায় খায়। আর যদি জিহ্বা দিয়ে সাইডে সাইডে খায় তাইলে খাওয়া হারাম। কুত্তায় কি করে?
জীবিত চাই টাকা
ছাগল কয় হুজুর এটা করছি। বলে কি করছো? হুজুর পানি দিছিলাম। বলে হ হুজুর সমস্ত পানি লাক নাগায় লাগায় খাইছে। হুজুর যাবার সময় জিবা দিয়ে একটা চারণ মারছে, তাইলে কি হবো? হুজুর যত পানি আসলো সব নাক লাগায় লাগাই খাইছে, এই মালটা যাবার সময় দুম মেরে যায় একবার জিবা লাগায় খাইছে, তাইলে কি হবো?
যাওয়ার সময়
বলে একটা কাজ করো। বলে কি কাজ? দুইটা গাবলা নেও। বলে নিলাম। এক গাবলার ভিতরে হাড্ডি দাও, আরেক গাবলার ভিতরে ঘাস দাও। বলে দিলাম। বলে যদি হাড্ডি খায় তাইলে খাওয়া হারাম। কুত্তায় কি খায়?
হাড্ডি
আর যদি ঘাস খায় তাইলে খাওয়া চায়। ছাগলে কি খায়?
ঘাস।
হুজুর বলে আরে করছি। বলে কি হয়েছে? হুজুর যত হাড্ডি ছিল সমস্ত হাড্ডি খাইছে। এইবার বাড়িতে যাবার পর ওর গলার ভিতরে একটা ঘাস বাইজেছিল, হুজুর ওই ঘাসটা খাইয়া লাইছে, তাহলে কি হইব?
হুজুর হাড্ডি যত আছে সব খাইছে, কিন্তু যাবার সময় গলাতে একটা ঘাস বাজে আসলে ঘাসটা বাড়তে যায় খাইলেছে। তাহলে কি বলে একটা কাম করো, বলে কি কাম? বলে একটা লাঠি লাও, বলে নিলাম, বলে ওরা ভারী মারো, বলে মারলাম, যদি ভ্যা ভ্যা করে তাইলে খাওয়া জায়েজ, আর যদি ভুক ভুক করে তাইলে খাওয়া হারাম। বলে হুজুর উঠাও করছি, বলে কি হয়েছে? হুজুর যতই বাড়ি মারি খালি ভে ভে করে, বাড়িতে গেছি আমার বইয়ের দেখে একবার কইছে ভুক, যত বাড়ি মারলাম খালি ভে ভে করলো, ঠিকই আছে। আমার বাড়িতে না যায় আমার পরিবারের দেখে করলো ভু। হুজুর এখন কি করতাম? ইমাম আজম বলে সোইল কানা সুবিহা, ওরে জব কর জব কর জব কর, জব কইরা ওর ফেফড়া চেক করো, যদি ফেফড়াটা কুত্তার মতন হয় হারাম, ছাগলের মতন হইলে জায়েজ।
সুবহানাল্লাহ।
তাইলে বলেন একটা মাসলার প্রকার থাকলো না নাই? একটা মাসলার বিভাগ নাই? একটা মাসলার বিভাগ নাই? যথেষ্ট বিভাগ থাকতে পারে মাসলার। পর্দার মানে এইটা নয় যে খালি মহিলাই পর্দা করবে পুরুষে করবে না, মহিলাই করবে পুরুষে করবে না, এইটা হইতে পারে, কথা এটা হইতে পারে, আরো জোরে এইটা হইতে পারে, আরো জোরে এইটা হইতে পারে না। আপনি জানেন না, একটা মহিলা যদি ইচ্ছা করে ওর 70 খানদান পর্যন্ত, একটা মহিলা যদি ইচ্ছা করে ওর 70 খানদান পর্যন্ত আল্লাহর জান্নাতে নিয়ে যাইতে পারে, আর যদি ইচ্ছা করে ওর 70 খানদান পর্যন্ত জাহান্নামে নিয়ে যাইতে পারে। ও মুসলমান, এত সুন্দর ধর্ম পাইলাম, এত সুন্দর দিন পাইলাম, আপনাদেরকে কেমনে করে বোঝাই, বোঝাবার পরা ক্ষমতা নাই। আহারে, আল্লাহ নবী একটা সময় বলবে, এ সাহাবা শোনো, আল্লাহ নবী বলবে আহাদ উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ লামা তারদাহু ইন কানা মুহাম্মাদ। আরে জোরে কোন, আরে জোরে কোন। আমরা এমন উম্মত হয়েছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে, এরে যাই সামনে আছে থাক। আল্লাহর নবী বলেছে যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবো, শুনতেছেন?
জি।
আল্লাহর নবী বলছে যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতে পাও রাখবো না।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছে যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবো ততক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ রাসূলুল্লাহ জান্নাতে পাও রাখবো তাইলে বলেন ওই নবীর ইসলাম সম্পর্কে আমরা কিছু জানার দরকার আছে না না?
না।